হুজুর, আপনার সাথে বলে অনেক মেয়ে প্রেম করতে চায়। ও, এটা খুব প্রয়োজনীয় একটা বিষয়। আমার সাথে অনেকজনে, অনেক কলেজ ইউনিভার্সিটির মেয়ে আমাকে কল দিয়ে প্রস্তাব দিয়েতে, আমি তো লাইন একটার মধ্যে আঁকতো মানে গিরে একটা বাজি গেছি, তার কেউ করার সুযোগ আসেনি। এখন আলহামদুলিল্লাহ অনেকজনে কল দেয় প্রেমের জন্য, তো এটা কোনো অসুবিধা না। তো ভাই আর লিখছে যাচ্ছি না যে এই এতক্ষণ বাদ আইছে মিয়া খলিফা। মিয়া খলিফা আপনাকে একটা সালাম দিয়েছে, আমিও মিয়া খলিফাকে সালাম, আসসালামু আলাইকুম যখন বলেছেন, ওয়ালাইকুম আসসালাম মিয়া খলিফা। মিয়া খলিফা ভাই ভালো আছেন? ভালো আছে। হ্যাঁ, মিয়া খলিফা ভাই ভালো আছে। হ্যাঁ, মিয়া খলিফা ভাইকে সালামের উত্তর দিচ্ছি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। হ্যাঁ, সানি লিওন, এটা সানি লিওন, উনিও সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আপনাদের সালামগুলো প্রতিদিন নিয়মিত মজবুত আছে, আপনাদেরকে ধন্যবাদ। মিয়া খলিফা আপনার সাথে দেখা করতে চাই, মজবুত দরবার জাহাঙ্গীরিয়া খোলা আছে, যে কোনো টাইমে আসতে পারবে। ওদের সাঙ্গপাঙ্গ আরো যারা আছে সবাই আসুক, আমরা একটু আয়োজন করি। এটা হলো মূল বিষয়। মিয়া খলিফার সাথে দেখতেছি আপনাদের ভালো সম্পর্ক। তা আমি তো মিয়া খলিফাকে এখনো দেখি নাই, তো যদি যেদিন আসে সেদিন মোলাকাত হবে। হুজুর, মিয়া খলিফা ওয়াহাবি হয়ে গেছে। ও খোদা, এটা তো আর একটা দুঃসংবাদ। মিয়া খলিফা ওয়াহাবি হয়ে গেছে, এটা মিয়া খলিফা লেখে নাই, এটা তো আর এক ব্যক্তি লিখেছে। আমরা বিশ্বাস যাই না, মিয়া খলিফা সুন্নি, মিয়া খলিফা ওয়াহাবি ন, মিয়া খলিফা সুন্নি, তুমি ওয়াহাবি বানাই দিছো তেমনি, আমরা এগুলো বিশ্বাস যাই না। মিয়া খলিফা তুমি সুন্নি থাকো, ওয়াহাবি হইও না। খুব সুন্দর। মিয়া খলিফার সাথে দেখা করবেন? আরে মিয়া খলিফার দরকার হলে দরবারে জাহাঙ্গীরে আসবে, আমি আবার কোথায় যাব ওর কাছে, কোথায় গিয়ে ফেজাতে পড়ি সেটা তো জানি না। মিয়া খলিফাকে এখানে দরবারে দাওয়াত, দরবারে জাহাঙ্গীরিয়ার তরফে দাওয়াত। হুজুর সানি লিওন উজু করে না, তো সানি লিওন উজু করে না, এটা আমি তো দেখি নাই, আপনি যদি দেখে থাকেন ওকে বলে দিবেন দেরি। হুজুর, আপনি আমাকে মিয়া খলিফা বলতে পারবেন না? আপনাকে কেন মিয়া খলিফা? আপনার নাম তো আব্দুর রহিম, আপনি কেন মিয়া খলিফা হবেন? জাহাঙ্গীর হুজুর, মিয়া খলিফার ভিডিও দেখেছেন? আপনারা একটা ফুটেজ পাঠাইবেন, আমি ভালোভাবে দেখবো। আরে মিয়া খলিফা কেমন, আপনার সাথে মনে হয় ভালো সম্পর্ক আছে, আমার সাথে এখনো সাক্ষাৎ হয় নাই, শুধু সালামে সালামে দিন যাচ্ছে। তাই বিশেষ করে এখনো দেখা হয় নাই, হলে আপনাকে আমি মেসেজ দেব। আপনি তো আপনার স্ত্রীর সাথে ভালোই আছেন। তা আছি তো, তো সেই জন্য তো প্রেম করি নাই, কিন্তু আমার সাথে করতে চাই যে।
এই জন্য তো করি নাই ভাই, আপনি তো বুঝতে পারছেন। হুজুর, আপনার শ্বশুর বাড়ি কোথায়? আমার শ্বশুর বাড়ি ক্লিয়ার আছে, কারণ এখানে একটু হামলা হতে পারে তো, সেই জন্য ঠিকানাটা বলতেছি না, কারণ তো সেই জন্য শ্বশুর বাড়ি এনে লাইন বরাবর আছে, কোনো অসুবিধা নেই। হুজুর, আপনার সাথে যদি একানাতি করতে পারলে অনেক ভালো হতো। পারবেন, কোনো অসুবিধা নেই। একটা মুসলমানের জন্য তো চারটা বিবাহ জায়েজ, যদি এরকম কোনো লাইন বাস ঠিক থাকে কোনো অসুবিধা নেই। এই আপনার ভাবির জন্য খাদেম একটা প্রয়োজন কাজের জন্য, তাহলে শুকরিয়ার বিষয়। এটা এই জটিল কিছু না, এটা আমিও মাইন্ড করি না তো। এর থেকে সরল হুজুর দুনিয়াত পাইবেন না। আমি আবার এগুলোর জবাব দিয়ে থাকি হরদম। আর একজন বলতেছে, করোনার সময় সবাই মরে গেছে, আমার পরিবার মরে নাই, মরলে খুশি হতেন? মরে নাই যে দোয়া করেন, করোনার সময় সবাই মরে গেছে, আপনার পরিবার মরে নাই। এটা করোনার সময় আপনার পরিবার মরে নাই, কি মরে গেলে খুশি হতেন না আপনার মা বাবার জন্য বিবাহ করতে পারতেছেন না, সেই জন্য টেনশনে পড়ে গেলেন? তাই দুঃখের বিষয়। হুজুর, আপনার বেস্ট ফ্রেন্ড আব্দুর রহিম, মারহাবা। এরকম কয়েকজন ফ্রেন্ড দরকার। ও বাজান, কেন আছো? ইনশাআল্লাহ বাজান খুব ভালো আছে, বাজানের ঝামেলা নাই। হুজুর, আমি সিলেট থেকে দেখতেছি, আমি ওয়াহাবি থেকে সুন্নি হতে চাই, গড়গড়ায় সুন্নি হয়ে যান, আমার হাতে বায়াত হ, এটা হলো মূল বিষয়। হুজুর, জিলাপি আসেনি? আরে জিলাপি আসেনি মানে জিলাপি তো সুন্নিদের মাঝে থাকবে। আপনাদের শেখ লাদেনের মতো দাড়ি, উনি বলে দিলেন সুন্নিরা মিলাদ পড়ায় জিলাপি, আমাদের জিলাপি নাই। তো সুন্নিরা ডায়াবেটিস মুক্ত, আর এরা যা ডায়াবেটিস যুক্ত, বেশ কম হলো এতটুকু। দাঁড়িয়ে নবীকে সালাম দেওয়া যায়, নবীকে দাঁড়িয়ে সালাম দিলে আল্লাহকে ফেনে ঝুলে সালাম দিতে হবে, এটা আপনাদের শেখে বলে দিল, গোমটাওয়ালা হুজুর। কিন্তু এটাও কুফুরি করেছে। কথা আল্লাহ নবী তো, নবী অনেক উপরে তো আল্লাহ, তো উপরে যে বললো আল্লাহর তো উপরে নিচে নাই, ডাইনে বামে নেই, তো এটাও তো কুফুরি হয়েছে। হুজুর, বিরিয়ানি আসেনি? সুন্নিদের মধ্যে আলহামদুলিল্লাহ খাওয়া নিয়ামত সব আছে, আপনাদের কাছে নাই। শুকনা ডাল, ওই শুধু ফানি ছাড়া আর কিছু নেই। শুধু আমাদেরগুলো খেয়ে বড় হইলেন এরই 4 দিন না বেদাত, কিন্তু বিরিয়ানি ভাত মাদ্রাসায় ফাটাই দিলে আরে বাপ রে বাপ, ভাত তো খাইলেন খাইলেন, ডেকসি সহ মারে দিলেন। এখানে সকাল থেকে এই পর্যন্ত সেকেন্ডে সেকেন্ডে ঢুকতেছে, ওই মানে মনে হয় কওমে লুতগুলো বেশি মারতেছে। কওমে লুত, কওমে লুত তো আপনারা অনেকে বুঝবেন না, যারা মোটামুটি ওই মহিলা বাদ দিয়ে যারা পুরুষ দিয়ে কাজ চালায় তাদেরকে কওমে লুত বলে এরই। তো এরকম কওমে লুতগুলো আমাকে সেকেন্ডে সেকেন্ডে কল দেয়। তো আমার আশেকেরা সময় আমাকে এখানে অনেক আশেকে কল দেয়, কিন্তু আমি ধরতে পারতেছি না, এত কল ধরার সুযোগ হচ্ছে না। তো এর আগেও প্রায় 4-5টা নাম্বার আমার এখানে দেওয়া আছে, প্রায় হাজার হাজার কল এখানে আসতেছে। এইটা এখন এইটার মধ্যে কয়টা ঢুকছে দেখেন, এইখানে কত কল, আরে বাপ রে বাপ। এই দেখেন 11 মিনিটে 11টা, মানে মিনিটে মিনিটে মারতেছে এখানে। আমির হামজা কুষ্টিয়ার, উনি দেখতেছি কাপড়ের দোকান খুলেছে, সবাইকে শেয়ার করার জন্য বলতেছে। তাই কাপড়ের দোকান খুলেছে ওই আমির হামজা, যিনি বলেছিলেন মুফতি গিয়াসউদ্দিন টাকিরি, নাম গিয়াস আমির হামজা, আমির হামজা বলেছিলেন তাহেরি সম্বন্ধে, ওই গিয়াসউদ্দিন টাকিরি একটা যদি দাখিলের সার্টিফিকেট দেখাইতে পারে আমি জীবনে ওয়াজ করব না। এটা হলো হাই ক্লাসের আন্তর্জাতিক বেঈমান। কিন্তু যখন দাখিল আলিম ফাজিল কামিল ডবল টাইটেল সার্টিফিকেট দেখাই দিল, কিন্তু ওই মোনাফেকদের ওয়াজ এখনো চলে। আল আলেমুল কাজ্জাব, ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই মুনাফিকগুলো মোটামুটি কথার সাথে কাজের সাথে কোনো মিল নাই, এত বড় বেঈমানের জাত মির্জাফরগুলো। তো আপনারা যে যতই কিছু বলেন, হকের পথে থাকেন না, আসল থাকেন, আসলের মধ্যে থাকেন, তোলায় তোলায় দাম বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। এখানে আমাকে গালি দেন, কমানোর মধ্যে খারাপ কথা বলেন, এগুলো আমি পরোয়া করি না। আজকে এক হুজুর দেখতেছি, যাকে আমি ফিয়াজু বলে নাম দিয়েছিলাম, এই ফিয়াজুটা আজকে সাক্ষাৎকারে এসেছে তাহেরির ভুল ধরার জন্য। তাহেরিকে দমানো যাবে না, যত ভুল আর ফুল বলেন, তাহেরি ওয়ান ম্যান, একজন, বাংলাদেশ ন, ওয়ার্ল্ড ফেমাস, এটা ওয়ার্ল্ড ফেমাস, ওকে আর দমানোর সুযোগ নাই, আপনারা দমে যাবেন, তাহেরি উঠতেই থাকবে। তো সেজন্য তাই আল্লাহ আপনাদেরকে বুঝার তৌফিক দাও। হক যদি না বুঝেন, লানত আপনাদের উপর, খোদার লানত। বুঝতে হবে। শেখ পূজারিটা ছেড়ে দিয়ে সুন্নিয়তের পথে চলে আসেন। আমরা একটা কিছু ভালো কাজ করলে বেদাত হয়ে যায়, আর আপনারা করলে জায়েজ হয়ে যায়। এটা দুঃখ না? এটা দুঃখ।
মাজারে চুমা দিলে বেদাত, কিন্তু অ্যাম্বুলেন্সে চুমা দিলে জায়েজ। আপনারা দুঃখ, জুলুসের মধ্যে আমরা যদি কাউকে কিছু খাওয়াই, এটা বেদাত। আর আপনাদের হুজুরকে জেল থেকে এনে মিষ্টি খাওয়াইতেছেন, জায়েজ। কোথাও আমরা সবাই সমাবেশ করলে একটু মুফতি আমির হামজা, শেখ আহমদুল্লাহ এবং বিশেষ করে ডাক্তার আবুল কালাম বাশার, আমি মাননীয় সরকারকে বলতেছি, আপনি এদেরকে একটু নজরে রাখেন। এরা জঙ্গিদের সাথে সম্পর্ক আছে এদের, ভালোভাবে এদেরকে একটু নজরে রাখেন। এগুলো যে কোনো মুহূর্তে বাংলাদেশে অঘটন ঘটাইতে পারে, তাই বিশেষ করে একটু নজর দেন ভালোভাবে। মাননীয় গোয়েন্দা বিভাগকেও আমি বলতেছি, এই যে কতগুলো বক্তা উচ্ছৃঙ্খল এই কথা বলে মানুষকে জেহাদের ডাক দেয়, জেহাদ কার জন্য করবে, কোথায় করবে, কার সাথে জেহাদ করবে, এই কওমগুলো যে জেহাদের ডাক দিচ্ছে, মানুষকে মাঠের মধ্যে উত্তেজনা করে ফেলতেছে, এদেরকে নজরের মধ্যে আনা হোক আমি চাই। বিশেষ করে রসুল পাকের শানে যে ব্যক্তি বিয়াদবি করবে তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি, খোলা ময়দানে ফাঁসি দেওয়া হোক। এটা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি।